নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব রুটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাড়ির শুভ অশুভ শক্তির প্রভাব রুটির ওপরেও অনেকটা নির্ভর করে। তাই কিভাবে রুটি বানাবেন এবং কতটা বানাবেন, কিভাবে রুটি বানালে জীবনে সাফল্য লাভ করতে পারবেন, কি বলেছে জ্যোতিষশাস্ত্র, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অনেক সময় আমাদের জীবনে হঠাৎ করে সমস্যা বাড়তে থাকে। পরিবারের কেউ হয়তো আচমকা অসুস্থ হয়ে পড়লো বা হঠাৎ করে বড় খরচের ধাক্কা এসে পড়ল। আপনার সঙ্গেও যদি এমনটা হয়ে থাকে তাহলে বাস্তু সংক্রান্ত কয়েকটি বিষয়ে নজর দেওয়া জরুরি। বিশেষ করে এই সময় বাড়ির রান্নাঘরের বাস্তু ঠিক আছে কিনা সেই বিষয়ে নজর দিতে হবে। কারণ রান্নাঘর আমাদের বাড়ির অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। কারণ এখানে পরিবারের সবার জন্য খাবার তৈরি হয়। তাই রান্নাঘরে সমস্যা থাকলে তা গোটা পরিবারের উপর অশুভ প্রভাব ফেলতে পারে। আমাদের দেশের প্রাচীন সংস্কৃতিতে প্রতিদিন প্রথম রুটিটা তৈরি করে গরুকে খাওয়ানোর প্রথা ছিল। এর ফলে পরিবারে শুভ শক্তির আগমন ঘটে বলে বিশ্বাস। তবে এখন সবার পরিবারই ছোট হওয়ার কারণে এখন রুটিও মাথা গুনে গুনে তৈরি হয়। ঠিক যে কটি রুটি প্রয়োজন তার বেশি প্রায় কোনো পরিবারেই এখন আর রুটি তৈরি হয় না। bastusashtra কিন্তু এই অভ্যাসটাকে মোটেও ভালো বলছে না। এর ফলে শুধু যে শুভ গ্রহের ফলাফল ক্ষতিগ্রস্ত হয় তাই নয়, পাশাপাশি জীবন থেকে সুখ, শান্তি, সমৃদ্ধিও চলে যেতে পারে। এর ফলে পরিবারের সদস্যদেরও অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। জেনে নিন গ্রহের প্রভাব ও রুটির মধ্যে কী সম্পর্ক রয়েছে। bastusashtra বলছে সবসময় যা প্রয়োজন তার থেকে কয়েকটি রুটি বেশি বানান। নাম্বার 1, আপনার বাড়ির জন্য যা রুটি লাগবে তার থেকে একটু বেশি করে আটা মাখুন। রুটি বানানোর সময় খেয়াল রাখুন, প্রথম রুটিটা গরু এবং শেষ রুটিটা কুকুরের জন্য বানানো শুভ। আপনার তাওয়ার যা সাইজ ঠিক তত বড় রুটির সাইজ হওয়া উচিত। নাম্বার 2, আপনার ঘরে কোনো অতিথি থাকুক বা না থাকুক, রুটি বানানোর সময় দুটো রুটি রাখুন অতিথিদের জন্য। সনাতন ধর্মে অতিথিকে ঈশ্বরের সমান বলে মনে করা হয়। সেই কারণে আগেকার দিনে হঠাৎ করে অতিথি এসে পড়লে তার আতিথেয়তার জন্য দুটো রুটি অতিরিক্ত তৈরি করা হতো। এর ফলে দেবী অন্নপূর্ণার আশীর্বাদ সেই পরিবারে সব সময় বজায় থাকে। এর ফলে আমাদের ঘরের দরজা থেকে কেউ অভুক্ত ফিরে যাবেন না। অতিথি না এলে অতিরিক্ত রুটি গরু, কুকুর বা কাককে খাইয়ে দিন। নাম্বার 3, অনেক সময় আমরা গুনে গুনে রুটি তৈরি করে মাখা আটা বেশি থেকে গেলে তা ফ্রিজে রেখে দিই। পরের দিন সেটা দিয়েই রুটি তৈরি করা হয়। কিন্তু বাসি আটা দিয়ে রুটি তৈরি করা শুধু বাস্তুমতে নয়, জ্যোতিষ মতেও অনুচিত। কারণ ফ্রিজে রাখলেও বাসি আটার মণ্ডে ব্যাকটেরিয়া বাসা বাঁধে। এর কারণে নানান অসুখ বিসুখ হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রুটি সূর্য ও মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত। টাটকা রুটি আমাদের এনার্জি দেয়, আর বাসি রুটি হলো নেগেটিভ এনার্জির প্রতীক। বাসি রুটি রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত, তাই বাসি রুটি সবসময় কুকুরকে দিয়ে দেওয়া উচিত। পরিবারের সদস্যরা বাসি রুটি খেলে তারা অকারণে ঝামেলায় জড়িয়ে পড়েন।
নাম্বার 4, যদি হাজার চেষ্টা করেও সাফল্য না পান তাহলে আটার সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েকে খেতে দিন। এর ফলে আপনার উপর থেকে সব সংকট কেটে যাবে এবং সাফল্য লাভের পথ প্রশস্ত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।